আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। ভিডিওটি হয়তো ক্যাপশন থেকে বুঝতে পারছেন যে কী নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। দেখেন, গত 2 দিন আগে আমাদের যে ফার্মে এত বড় বিপদ চলে আসবে আমরা আসলে এগুলা কল্পনা করি নাই, কারণ এগুলো কল্পনার কথাই না। যেটা আমরা পুরো সেফটির মাধ্যমে আমরা আমাদের ফার্মের মুরগিগুলো আমরা পালন করতেছি। হঠাৎ এই ধরনের বিপদ, এটা অকল্পনীয়। দেখেন কত বিশাল, আমরা আসলে নোয়াখালীর ভাষায় এগুলোকে গুল বলা হয় আর কি। এটা প্রায় আপনার 8 থেকে 10টা মুরগি এ খেয়ে ফেলছে। যাই হোক, যেহেতু মুরগিগুলা 8টা তো খেয়ে ফেলছে, কিন্তু যদি অন্যান্য মুরগিগুলো নষ্ট করে ফেলতো, কামড়ে রেখে দিত, হয়তো এগুলো নিয়ে বেশি ফেরা হইতো। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ বলতে পারি যে বেশি মুরগি নষ্ট করে নাই। কিন্তু আপনারাও খেয়াল রাখবেন, একটু দেখে শুনে রাখবেন। যারা নতুন উদ্যোক্তা তাদেরকে একটু সতর্ক জানাচ্ছি ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন। এ পর্যন্ত ভিডিওটি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।